প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester ইতিহাস মেজরের সম্পূর্ণ সাজেশনটি। সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর আমি আপলোড করা শুরু করে দিয়েছি, তোমরা দেখে নেবে। তাহলে শুরু করা যাক সাজেশনের প্রশ্নগুলি। প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন যেগুলি তোমাদের পড়তে হবে সেগুলি হলো মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মিশরীয় সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, প্রাচীন মিশরীয়দের ধর্ম সম্বন্ধে একটি টিকা লেখো, মিশরীয় সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। এবং সবশেষ যে দশ নম্বরের প্রশ্নটি তোমাদের এই অধ্যায় থেকে পড়তে হবে সেটি হলো টিকা লেখো মিশরের শিল্প স্থাপত্য। এই অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, মিশরীয়রা কেন পিরামিড তৈরি করেছিল? এবং দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন মিশরের সংস্কৃতি চর্চার পরিচয় দাও। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আমি দশ দশ নম্বরের ছটি প্রশ্ন পড়তে দিয়েছি। প্রথম প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মেসোপটেমিয়ার অর্থনৈতিক জীবনের সংক্ষিপ্ত পরিচয় দাও, মেসোপটেমীয় সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো, ব্যাবিলনীয় সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ব্যাবিলনের সম্রাট হামুরাবির কৃতিত্ব আলোচনা করো অথবা সম্রাট হামুরাবির আইন সংহিতা সম্পর্কে আলোচনা করো। এবং সবশেষ প্রশ্ন এই অধ্যায়ের দশ নম্বরের, সেটি হলো প্রাচীন আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সারগন বা সারগন the গ্রেটের কার্যকলাপ সংক্ষেপে লেখো। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের পাঁচটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, সেগুলি হলো ব্যাবিলনীয় সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো, সুমেরীয়দের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, অসিরীয় সাম্রাজ্যের পতনের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, আক্কাদীয় সমাজে নারীর স্থান কেমন ছিল, এবং সবশেষ প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ইতিহাস আলোচনা করো। এবার তৃতীয় অধ্যায় থেকে তোমাদের মোট চারটি প্রশ্ন দিয়েছি। সেই প্রশ্নগুলি হলো, দশ নম্বরের প্রশ্নগুলির মধ্যে পড়ছে চীনের সাং যুগের সামাজিক ও অর্থনৈতিক ইতিহাস সম্পর্কে লেখো এবং চীনের সাং যুগের সামাজিক ও ধর্মীয় অবস্থা আলোচনা করো। এবং পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের দুটি পড়তে দিয়েছি, সেগুলি হলো শান রাষ্ট্রকে স্লেভ উইং স্টেট বলা হয় কেন, এবং আরেকটি প্রশ্ন, সাং রাজবংশের পতন কিভাবে সূচিত হয়েছিল। চতুর্থ অধ্যায় থেকে দশ নম্বরের দুটি প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি, সেগুলি হলো পারসিক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে রাজা সাইরাসের ভূমিকা আলোচনা করো, পারসিক সাম্রাজ্যের ইতিহাসে রাজা দরায়ুসের কৃতিত্ব আলোচনা করো। চতুর্থ অধ্যায়ের পাঁচ নম্বর প্রশ্নগুলি হলো প্রাচীন পারসিক সাম্রাজ্যের সমাজ শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও, পারসিক সভ্যতার অর্থনৈতিক অবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও, প্রাচীন পারসিক সভ্যতার সমাজ জীবন সম্পর্কে যা জানো লেখো।
এবার পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের বেশ অনেকগুলি প্রশ্নই পড়তে হবে। সেই প্রশ্নগুলির মধ্যে দশ নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের জন্য নিয়ে এসেছি সেগুলি হলো পলিসের উদ্ভবের কারণগুলি আলোচনা করো, পলিশ বা নগররাষ্ট্রের বৈশিষ্ট্য আলোচনা করো, স্পার্টার নগররাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা গ্রিক নগররাষ্ট্র হিসেবে স্পার্টার রাষ্ট্রীয় কাঠামো আলোচনা করো, স্পার্টার সংবিধানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, পেলোপনেশীয় যুদ্ধের কারণগুলি আলোচনা করো, পেরিক্লিসের যুদ্ধনীতি আলোচনা করো, প্রাচীন গ্রিসের দাস সমাজ সম্পর্কে আলোচনা করো, প্রাচীন গ্রিক সাহিত্যে মহাকাব্য ও গীতিকবিতা সম্পর্কে টিকা লেখো, গ্রিসের চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য সম্পর্কে আলোচনা করো, গ্রিসের অলিম্পিক সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের জন্য যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি নিয়ে এসেছি সেগুলি হলো অ্যারিস্টটলের দর্শন চিন্তা অথবা রাষ্ট্রচিন্তা আলোচনা করো, হোমারের সময়কাল, ধ্রুপদী গ্রিসের বিবর্তন সম্পর্কে ধারণা দাও, স্পার্টা সম্পর্ক স্পার্টা সমাজে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করো, প্রাচীন গ্রিসের নারীদের সামাজিক অবস্থান আলোচনা করো, সিসিলি অভিযানের কারণগুলি আলোচনা করো।